দেখা যাচ্ছে না এরকম কোনো অত্যাচার হচ্ছে, অথচ একটা এমএলএ, এই এমএলএর উপরে কেন এত অত্যাচার হচ্ছে, কেন আজকে লাঞ্ছিত বঞ্চিত তাকে করছে? অথচ দেখা যাচ্ছে অন্য অন্য যে সমস্ত এরকম ভাবে, তাই কারণ, সেই কারণটা হচ্ছে যত এমএলএ আছে তাদের মুখের ওপরে স্পিকারের কাছে গিয়ে জবাব চাইছে। আমার সাধারণ মানুষের, আমাদের সাধারণ গরিবের হক মেরে যারা খাচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলছে, এটাই হচ্ছে তার অপরাধ। এবং বিধানসভার ভিতরে যে সমস্ত আন্দোলন করছে সে এই সাধারণ মানুষের কাছে আবার সে উগলিয়ে দিচ্ছে যে আমি আজকে বিধানসভাতে এই জিনিসের জন্য আন্দোলন করেছি, কিন্তু সরকার কর্ণপাত করছে না, কিন্তু কেন করবে না, সেগুলো আনার জন্য আপনাদেরকে জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। তাই আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ থাকবে, নৌশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে মার খেয়ে অত্যাচার হওয়ার পরেও আজকে আপনাদের জন্য শিরদাঁড়াকে শক্ত রেখে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, আপনাদেরকে কিন্তু সেইভাবে জেগে উঠতে হবে। আপনাদেরও এই শিরদাঁড়া কিংবা মেরুদণ্ডকে শক্ত রেখে ভাইজানের পাশে দাঁড়াতে হবে। আমরা আশা করি আগামী দিন এই তৃণমূল পরিচালিত সরকার, এই অত্যাচারী সরকার, এই জুলুমবাদী সরকারকে আমরা নিশ্চিত একেবারে পতন করেই ছাড়বো। এই আশা এবং ভরসা নিয়েই আমরা এই পশ্চিমবঙ্গে তথা এই মুর্শিদাবাদে আমাদের যে মুর্শিদাবাদ থেকে আমাদের যে জেলার সভাপতি হাবিব সাহেব এসছে, তার হাতকে শক্ত করবার জন্য এই নদিয়া জেলায় আজকে আপনাদেরকে বলে যেতে চাই যে আপনারা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় যেভাবে আমাদের লড়াই চলছে।